Debika Munni ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি শেয়ার করব আসন্ন রাধাষ্টমীর ব্রত বা পুজো। রাধাষ্টমী ব্রত পালন হবে দু হাজার পঁচিশ একত্রিশে আগস্ট ও বাংলার চোদ্দোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ রবিবার। রাধাষ্টমী তিথি শুরু হবে তিরিশে আগস্ট শনিবার রাত দশটা ছেচল্লিশ মিনিটে আর শেষ হবে একত্রিশে আগস্ট রবিবার রাত বারোটা সাতান্ন মিনিটে। আর রাধাষ্টমী তিথি শেষ হবে রাত বারোটা সাতান্ন মিনিটে। এই ব্রত পালনের শুভ মুহূর্ত হল একত্রিশে আগস্ট অর্থাৎ রবিবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে দুপুর একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। শাস্ত্রে বলা হয়েছে, যিনি জীবনে একবার রাধাষ্টমী ব্রত পালন করেছে তিনি বিগত জীবন ও বর্তমান জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে থাকে এবং শ্রী রাধারানীর কৃপা লাভ করে থাকে। শ্রীকৃষ্ণের সঙ্গে যে নামটি অঙ্গাঙ্গিভাবে জড়িত তা হল শ্রী রাধারানীর নাম। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসবের পনেরো দিন পর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয় রাধাষ্টমী উৎসব। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্র যোগে বর্ষণা রাভেল গ্রামে রাজা বৃষভানুর ঘরে জন্মগ্রহণ করেছিলেন শ্রীকৃষ্ণের প্রাণোধিক প্রিয়া শ্রী রাধারানী। প্রথমে আমি গঙ্গা জল দিয়ে আচমন করে নিয়েছি। এবার এই পাত্রটিতে আমি ভগবানকে স্নানাভিষেক করাবো। তো এই পাত্রটিতে প্রথমে আমি অষ্টদল কমল এঁকে নেব অশ্বগন্ধা চন্দন দিয়ে। আপনারা চাইলে সাদা চন্দন দিয়েও অষ্টদল কমল এঁকে নিতে পারেন। ভগবানকে খালি পাত্রে স্নান করাতে নেই, তাই অষ্টদল কমল এঁকে নিতে হবে। আমি এখানটায় অষ্টদল কমল এঁকে নিচ্ছি।
এবার এখানটায় দিয়ে দিলাম একটা তুলসী পাতা। অবশ্যই একটা তুলসী পাতা দিয়ে নেবে। এবার দেখো এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। দুধ, ঘি, মধু, শর্করা আর দই দিয়ে দিয়েছি। এবার আমি ভগবানের স্নানাভিষেক করাবো। এবার আমি আমার রাধা মাধবকে এখানটায় বসিয়ে নিলাম। পঞ্চামৃত ঢেলে নিচ্ছি। প্রথমে ভগবানের শ্রীচরণে, তারপরে মস্তকে আমরা দেব। এবার আমরা সুন্দর করে ভগবানের স্নানাভিষেক করিয়ে নেব, আর সাথে মহা মহা এবার আমরা সুন্দর করে ভগবানের স্নানাভিষেক করিয়ে নেব আর মুখে হরিনাম বলতে থাকবো। প্রথমে চরণ যুগলে দেব, তারপরে হাতে, তারপরে মস্তকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। এবার আমি রাধা মাধবকে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে। ছোট্ট কৃষ্ণ ঠাকুরকে আমি করিয়ে নেব। জয় কৃষ্ণ জয় কৃষ্ণ জয় রাধা মাধব। এবার পুষ্প পুষ্প এবার আমি পুষ্প স্নান করিয়ে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমি ভগবানকে স্নানাভিষেক করানো হয়ে গেছে। এবার গামছা দিয়ে নতুন গামছা, এবার আমি নতুন জিনিস দিয়ে ভগবানকে সুন্দর করে মুছিয়ে দিয়ে সিংহাসনে তুলে দেব। গোপাল সোনা আছে বলে আমি গোপাল সোনাকেও একসাথে পুজো করে নিচ্ছি। এবার আমি এই মালাটি চন্দন সহযোগে গোপাল সোনাকে পরিয়ে দেব। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী গোপালায় নমঃ। জয় গোপাল জয় গোপাল জয় গোপাল জয় গোপাল। আর এই মালাটি আমি এবার শ্রী রাধিকা ও শ্রীকৃষ্ণকে পরিয়ে দেব চন্দন সহযোগে। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন গন্ধপুষ্পে শ্রী রাধিকায় নমঃ। জয় রাধারানী জয় রাধারানী। এবার আমি শ্রী রাধিকার কপালে লাল চন্দনের তিলক পরিয়ে দিলাম। জয় রাধারানী জয় রাধারানী জয় রাধারানী জয় জয়। আর শ্রীকৃষ্ণের কপালে আমি অশ্বগন্ধা চন্দন পরিয়ে দিলাম। জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ জয় শ্রীকৃষ্ণ।
আর গোপাল সোনার কপালেও আমি তিলক পরিয়ে দিচ্ছি। জয় গোপাল, জয় গোপাল সোনা, জয় গোপাল সোনা, জয় জয়। এবার শ্বেতচন্দন সহযোগে আমি তুলসীপত্র নিবেদন করে দিচ্ছি। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রীকৃষ্ণায় নম। সোনাকেও তুলসীপত্র আমি নিবেদন করে দিলাম। এতানি সচন্দন তুলসীপত্রাণি শ্রী গোপালায় নম। এবার তুলসী দল নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। আমি ফুল দিয়ে একটু শ্রীকৃষ্ণ, রাধারানী আর গোপাল সোনাকে সাজিয়ে নিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। এবার হাতে ফুল নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নম। প্রথমে আমি শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। আবারও হাতে ফুল নিয়ে আমি এবার শ্রী রাধিকার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমতী রাধিকায় নম। জয় রাধারানী, জয় রাধারানী, জয় রাধারানী। আর গোপাল সোনার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী গোপালায় নম। জয় গোপাল, জয় গোপাল, জয় গোপাল। এবার আমি হাত জোড় করে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব। নারায়ণের প্রণাম মন্ত্র প্রথমে। ওম নমো ব্রহ্মদেবায় গোব্রহ্মহিতায় চ জগদ্দিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্ম পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হরো হরি। জয় শ্রীকৃষ্ণ, জয়। শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র বলে নেব। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবার শ্রী রাধিকার উদ্দেশ্যে আমি প্রণাম মন্ত্র বলে নেব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবীতাং প্রণামাসি হরিপ্রিয়ে। জয় রাধারানী, জয় রাধারানী। এবার আমি রাধাষ্টমী ব্রত কথা পাঠ করে নেব। তোমরা আজকের দিনে রাধারানীর অষ্টোত্তর শতনামও পাঠ করতে পারো। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করিলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ।
অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শোনো। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করিলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছে করি। শ্রীকৃষ্ণ বলিলেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকার আচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবতাগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নেই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধিলাভ করেছো, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সে কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছে নেই। আমি তথাস্থ বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমারই কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছে করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগিলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রীমতী রাধার পুজো করে নানা প্রকার মহোৎসব, ক্রিয়া, কৌতুকাদি করতে হয়। রাধার সখীগণ, গোপিকাগণ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজা করতে হয়। তারপর ব্রত কথা শুনে সেদিন উপবাস থেকে পরের দিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্রের জপের ফল লাভ হয়। তপজপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধার নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ আমি বেশি সন্তোষ লাভ করি।
এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয় এবং পরম শান্তি লাভ হয়, ধনৈশ্বর্য গৃহে পূর্ণ হয়, সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্তে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। রাধাষ্টমী ব্রতের দিন মাটির নটি প্রদীপ ধরিয়ে আরতি করা খুবই শুভ বলে মনে করা হয়। তোমরাও চেষ্টা করবে নটির মাটি প্রদীপ দিয়ে রাধারানীর আরতি করার। এবার আমি আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবার আমি কর্পূর দিয়ে আর পঞ্চপ্রদীপ দেখিয়ে আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি রাধা মাধবের উদ্দেশ্যে বসার আসন দিয়েছি আর পঞ্চমিষ্টি আমি ভোগ নিবেদন করে দিয়েছি। তোমরাও যে যার সাধ্য মতো রাধারানীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করবে। জয় রাধা মাধব জয়। এবার আমি পুজো করে নেব। জয় ভগবান জয়। আশা করি রাধাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে তোমাদের আজকের ভিডিওটি কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে এই পর্যন্ত, খুব শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। রাধা অষ্টমীর আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব।